পরিবারের ছোট বড় সবাই মিলে চলে গেলাম Adventure Land, Narayanganj Panchavati Adventure ল্যান্ডে। আর সেখানে আমাদের যাওয়ার উদ্দেশ্যটাই ছিল সুইমিং পুলে গোসল করার, যে পুল পার্টি করার, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো আমরা টিকিট কেটে, এন্ট্রি ফি ছিল দুইশো টাকা, টিকিট কেটে আমরা তার সাথে পাঁচটা রাইডস ফ্রি ছিল, তো সেখানে আমরা ঢুকে পড়লাম। তো আমরা লাঞ্চটা সেরেই গিয়েছিলাম প্রায় একটার সময়। তো তখন বেশ নীরব ছিল, নীরবি নিরিবিলি পরিবেশ ছিল, তারপরে আর বেশ রোদ ছিল। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর বিভিন্ন রাইড ছিল, কিছু বাচ্চাদেরও রাইড ছিল আর কিছু বড়দেরও রাইড ছিল। তো এগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এবং পরিবেশটা আমার ভীষণ ভালো লেগেছে। মানে ঈদের সময় গিয়েছিলাম, কিন্তু ওরকম গ্যাঞ্জাম, এরকম কি বলে মানে ঘিজিবিজি ছিল না, অনেক মানুষ ছিল না, এই জন্য পরিবেশটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই পাশে একটা লেকের মতো ছিল, ছোট্ট ছোট্ট ওভার কি বলে ওভার ব্রিজ দিয়ে ছোট করে, তো অনেক সুন্দর লেগেছে আমার কাছে চারপাশটা। দেন আমরা পুলের জন্য রেডি হয়ে গেলাম যে পুলের সাইডে চলে যাই। তারপরে ঘুরে ঘুরে তারপরে আমরা এখানে পুলের সাইডে চলে গেলাম। তো এখানে বিভিন্ন রাইডসগুলোর আমি ভালো করে ভিডিও করছিলাম জায়গাটা, এটাই ছিল পুলের সাইড। দেন এখানে টিকিট কেটে পার পার্সন তিনশো টাকা ছিল, আমরা টিকিট কেটে পুলে চলে গেলাম। পুলের সাইডটা আমার ভীষণ ভালো লেগেছে। এখান থেকে বোঝাই যায় না যে ওই পাশে একটা পুল আছে, তাও আবার বিশাল আকারের। যতটা বড় পার্ক ছিল ততটা বড়ই পুলটা ছিল, সেম সেম সাইজ ছিল, মানে পার্কের তুলনায় পুল সাইজটা বেশ বড় ছিল। আমার মেয়ে তো খুব আগ্রহ নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছিল পুল দেখার জন্য। দেন আমি ওর পিছন পিছন ভিডিও করছি। ভিডিও যখন পুলটা আমি দেখলাম, মানে আমি মন থেকে স্যাটিসফাই হয়ে গেলাম যে এত সুন্দর ছিল পুলটা। দুইটা বড় বড়, একটা ছিল রাইডস, পুলের বিভিন্ন রাইডস, আরেকটা ছিল বড় সুইমিং পুল। এতটা ভাল লেগেছে বিশাল আকারে। আমি তো ঝুম করে করে দেখছি ক্যামেরার, বিশাল আকারে এই পুলটা। দেন এইটা যে বিভিন্ন রাইডস ছিল এতটা মজার ছিল। আর পানি গরমের সময় এত ঠান্ডা ছিল পানি, মানে আমার আমরা তো তিন চার ঘন্টাই পুলে টাইম স্পেন্ড করেছি, এতটা ভালো লেগেছে। এই পুলটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এখানে বিভিন্ন ধরনের রাইডস ছিল, ওয়াটারফল ছিল। আর ওই যে বড় বাকেটটা দেখা যাচ্ছে, ওইটার থেকে যখন পানি পড়ে, এই যে পানি পড়ছে ভীষণ ওয়েভ হয়ে যায়, এত ভালো লাগছিল। দেন আমরা পুলের সাইডটা শেষ করে বের হয়ে আসলাম, প্রায় বিকাল পাঁচটারও বেশি হয়ে গিয়েছিল। দেন বের হয়ে আসলাম যে আমাদের টিকিটে রাইডসগুলো ছিল, সেই রাইডসগুলো এনজয় করার জন্য। তো এখানে একটা দোলনা রাইড ছিল, সেটাতে উঠলাম। দেন এখানে ছিল রেলগাড়ি, রেলগাড়িতে উঠলাম কারণ ফ্রি ছিল আমাদের টিকিটের সাথে। তো পাঁচটা ই তারপরে সবাই এটাতে উঠে গেলাম। আর আমাদের বড় কাকি আম্মুরা ছিল, ওরা উঠবে না, ওদের টিকিট দিয়েও আমরা বারবার এক একজন দুইবার তিনবার করে উঠে গেলাম, কারণ ভালোই লাগছিল, পরিবারের সবাই একসাথে ছিলাম। আর ট্রেনে চড়ে পুরোটা পার্ক দেখা যাচ্ছিল, লাইটিং এত সুন্দর ঝলমল করছিল, খুব ভালো লাগছিল।
ট্রেনে চড়লে বাচ্চাদের মতোই ফিল হয়, ভালোই লাগে। তারপরে এইখানে আরেকটা রাইড ছিল, সেটাও একটা দোলনার মতোই, ভালোই লাগছিল, এটাতে উঠে গেলাম। আর এই রাইডসটা দেখে আমার মনে হয়েছে পাশের বাড়ির আন্টি যখন কোনো মেয়েকে প্রেম করতে দেখে চোখ বড় বড় করে তাকায়, ঠিক এরকমই দেখাচ্ছিল এই রাইডসের আর্টটা। এই রাইডসটা খুব ভয়ঙ্কর, আমার ভীষণ ভয় লাগে এই ধরনের রাইডস। আমি এই ধরনের রাইডসে উঠতেই পারি না, এই জন্য আমি উঠিনি আর আমার ছেলে মেয়ে উঠে নাই। এই রাইডসটা ভয়ই লাগে, মানে মাথা ঘোরায়, মনে হয় ঘুরে ঘুরে মাথা ঘুরে, যেই নামছে খুব জোরে চিৎকার করছে, চেঁচামেচি করছে, আর নেমেই বলছে আর উঠবো না, ভীষণ ভয়ের। এটা আমার ভয় করে, এজন্য আমি উঠি নাই। বাট এটা যারা উঠেছিল তাদের আওয়াজ শুনছি, শব্দ শুনছি, সেই জন্য আমার এনজয় হচ্ছিল। তো শেষ করে আমরা সব বেরোয় গেলাম। এই ছিল আজকের ভিডিও।